শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে আছি আমাদের কামরুজ্জামান বাবু ভাইয়ের খামারে। যদিও খামারের মাত্রই যাত্রা শুরু, আজই প্রথম সকালবেলা মাটি কাটা শুরু হয়েছে এখানে, কাল এখানে গড় উঠবে। তো বাবু ভাই আছেন কেমন?
জি ভাই, আছি মোটামুটি।
আপনার খামার নিয়ে একটু পরে কথা বলবো, একটু আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচায় নিয়ে আসলেন আলহামদুলিল্লাহ। তো একটু যদি বলেন কেমন বিপদে পড়ছিলাম।
সেটা তো যে ট্রলারে বাইসে আছে, আপনার ভাগ্য ভালো আছে, কেউ ক্ষয়ক্ষতি করি নাই, আল্লাহ ভালো মানুষ দেখে মনে হয় বাঁচায় রাখছে আর কি। নদীর মাঝখানে ট্রলার ডুবলে তো বাঁচার লক্ষণ নিয়েছিল না, যত কতক্ষণ সাতটায় ঠিক আছে হইতো, তারপরে পারাই না, তারপরে বুদ্ধি খাটা যেহেতু পারে সময় লাগছে পানিতে ভিজি, তারপরে তো ঢেউয়ের ঢেউয়ের পানিতে ভিজছি, তারপরে তো মানে বাইসা আইছে সুস্থ, ট্রলার মাল সামান ঠিক আছে, তারপরে ট্রলার ঠিক আছে, নিজেরা ঠিক আছে, এটাই তো বড় কথা।
হুম হুম দর্শক একটু বলি, গত দুই দিন আগে আমি বাবু ভাই আর আমাদের নুর ইসলাম ভাই গিয়েছিলাম আহ, কাজীর হাট, জাজিরার একটা বিখ্যাত হাট। তো সেই হাটে গেছিলাম কাঠ কিনতে। তো কাঠ নিয়ে এসে ভ্যান দিয়ে নদীর পাড়ে নিয়ে আসছি। আসার পরে আমাদের ট্রলারে মালগুলো উঠালাম। মাল উঠিয়ে যখন নিয়ে আসছিলাম তখন ট্রলারের সামনে দিকে একটু ভারী ছিল আমার মনে হয় না,
হ্যাঁ, বাড়ি ছিল এই কারণে ঢেউয়ের ঢেউয়ের সাথে খেলতে পারে।
হ্যাঁ ঢেউর সাথে খেলতে পারে না, একটু ভারী ছিল এবং ওজনও খুব বেশি ছিল, কম ছিল না, অনেক কাটতো। যাত্রার শুরুতে আমার মনে হয়েছিল যে আল্লাহ জানে কি জানি হয় আজকে, এরকম একটা ভাবছিলাম। সবসময় আমি কিন্তু হাল ধরি এখন ট্রলারের। তো সেদিনকে যখন নদী পাড়ি দিচ্ছিলাম, কিছু দূর আসার পর মনে হলো যে এই বিষয়ে নুর ইসলাম ভাই অনেক ভালো করে। তো নুর ইসলাম ভাই যেহেতু এই নদী চলাফেরা করে, আমাদের সাথে সে ভালো, তো যে কারণে আমি তাকে ডাইকে বললাম যে আপনি এখানে আসেন, আমি পানি এসেছি। তো আমি কিন্তু আসলে আপনার তুলনায় আমি কিন্তু অনেক ভীতু মানুষ, বিশেষ করে আমার পানি এবং লিফট প্রচুর ভয় লাগে, বুঝছেন?
হুম
আমি পৃথিবীতে তিনটা জিনিস বেশি ভয় পাই, পানি, লিফট আর হচ্ছে সাপ, এই তিনটা ভয় পাই। তো এর মধ্যে পানি, তো এখন কি করা যায়? পরে নুর ইসলাম ভাই গেলেন, এখন আমি পানি সেচছিলাম। তো আসলে আমার ভিতরে তখন ভয় কাজ করে নাই, কিন্তু ওটা কিন্তু ভয়ঙ্কর ছিল। আমার কাছে ভয় কাজ করে নাই কেন জানেন? যেহেতু আমরা তিনজনই পুরুষ মানুষ, এটা একটা কারণ ছিল।
হুম
আর সেকেন্ড, আমি এত বেগে পানি ফেলছিলাম যে আসলে আমি চারিদিকে খেয়ালই করিনি যে কি হচ্ছে।
না, আর আমি নুর ইসলামের বলছিলাম যে যে কোনো পারে নিয়ে ঠেকাও, স্পিড বাড়ায় দিয়া যা হইব পারে নিয়ে ঠেকাও, তারপরে যা হওয়ার হইব, জোরে স্পিড বাড়ায় দিয়া বাড়ায় দিয়া পারে নিয়ে ঠেকাও, তাই হয়েছে, পারে নিয়ে ঠেকাইছে। কিন্তু আমরা দুই এক মিনিট সময় পাইলে আমরা ভিতরে ঢুকে দিতে পারতাম,
দুই এক মিনিট না, মনে হয় তিরিশ চল্লিশ সেকেন্ড সময় পেলেও আমরা ভিতরে ঢুকে যেতে পারতাম।
সময় পাইলে আমরা ভিতরে ঢুকে দিতে পারতাম।
আল্লাহর কাছে শুক্রিয়া, আমার শরীরে কিন্তু ওই পরিমাণ শক্তি নাই যতটুকু আমি পানি ফেলছিলাম। আপনি খেয়াল করছেন কিনা জানি না, মানে ওই সময় বিপদের সময় যে আমি এতক্ষণ পানি ফেলতে পারবো, এটা আমার মানে আল্লাহর শুক্রিয়া আদায় করা ছাড়া কোনো ই নাই।
খেয়াল করছি, খেয়াল করছি না, বিপদে পড়লে এমনি শক্তি বেড়ে যায়। যেমন আমি কোনোদিন পানি ইসি নাই, তারপর দেখেন একদিন যখন এরা গেল ট্রলার নিয়ে উদ্ধার করতে গেল, এরা যাওয়ার পরে দেখেন এক টানে পানি কত পরিমাণ পানি ফেলাইছে, তারপরে ধীরে ধীরে যেটুকু পাশে আমরা যে পরিশ্রমটা করছি এটা কি আমরা করছি কোনো সময়, তারপরে বিপদে পড়ছি, প্রায় বারোটা বাজে গেছে, এখন তো উদ্ধার হয়ে এখন থেকে আইতে হইব। মাল সামানও রয়েছে, ট্রলারও রয়েছে, নিজেকে জানও রয়েছে, তো সব মিলে উদ্ধার মোটামুটি আইয়া পড়ছে ঠিক মতন, এটা হইলো বড় কথা ভাই।
আমি পার হওয়ার পরে চিন্তা করলাম যে ঢেউ ছিল এবং নদীর যে দূরত্ব, যদি কোনো কারণে ডুবে যেত তাহলে হয়তো আমি আজ কথা বলতে পারতাম না।
হম, সবারই তো একই অবস্থা, আমিও তো সেটাই, আমারও তো সেই অবস্থা। যত সাঁতার জানি তত মেঘনার পাড়ে কাছে বাড়ি আমাকে, তারপরে তারপর তো লঞ্চে নৌকায় ট্রলারে চলাফেরা অভ্যাস আছে, কিন্তু তারপরে থাকলেও তো মানে এই যে হঠাৎ করে ইয়াতে পড়ে গেলে তখন তো এটা বাঁচার তো ঢেউ ছিল, বাতাস ছিল, খুব খারাপ অবস্থা ছিল।
তো সেই প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার ঘটনা, পরে অনেক কষ্ট করলাম আমরা তিনজনেই।
রাত বারোটা আইতে বাসায় আইতে দুইটা বেজে গেল প্রায়।
আমরা তিনজনেই প্রথম অনেকবার পানি সেচার চেষ্টা করছি, কিন্তু ঢেউ এত বেশি ছিল যে নৌকা উপরের দিকে থাকলেও ঢেউয়ের কারণে আমরা পানি উঠা।
কমাইতে পারছিল যে পানি যেটুকু কমাই তার চেয়ে ঢেউ পানি তার চেয়ে বেশি বেড়ে যায়।
পরে আমাদের খামার থেকে নুর ইসলাম ভাই তো আমাদের সঙ্গে ছিলেন, এই যে খামারে যে মনির থাকে, তারপর আমাদের রফিক মামা, এই যে মিস্ত্রি, ওরা নৌকা নিয়ে গেছে, একটা ট্রলার নিয়ে গেছে, সেই ট্রলার নিয়ে গিয়ে রাতে বারোটা বাজে আমাদেরকে উদ্ধার করে খামারে নিয়ে আসে।
মিস্ত্রি
তো আসলে ইতিহাস, বুঝছেন, আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখে সেটার একটা বিশাল প্রমাণ পেলাম যে ওদিনকে কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে আসছি।
ইতিহাসই
জানি না আল্লাহ আহ হয়তো কোনো কাজের জন্য।
যেমন পানি ঢুকে যদি ট্রলারটা যদি ইঞ্জিনটা যদি নদীর মাঝখানে বয়ে যেত গা, তখন তো আরো বিপদ হয়ে যেত গা। তাহলে ট্রলারও যেত, মাল সামানও যেত, নিজেরাও শেষ হয়ে যেত। যাই হোক, আল্লাহর আইসি ফিরে আইসি, আপনার মাল সামানও আইসে, সবকিছু ঠিক মতো নিয়ে আইসে, সমস্যা হয় নাই। যাই হোক, এখন আল্লাহ বাকিটা।
<laughs> তো ভাই আসলে আল্লাহ শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
হ্যাঁ,
তবে আমি ওই সময় কোনো কিছু টের পাই নাই। পরবর্তী দিন সকালবেলা আমি দেখি যে আমার দুই তিন জায়গায় কেটে গেছে আর শরীর ব্যথা করে। এখন শরীর ব্যথা এখনো আছে, বুঝছেন,
শরীর ব্যথা আমি দেখে না, আমি দুদিন কি অবস্থা করলাম ব্যথায়, যে কারণে হঠাৎ করে পরিশ্রম করলে, যেমন আমি পরিশ্রম না করি না, মানে পরিশ্রম করলে যে আমার শরীরের ব্যথা কি অবস্থা করছে। আপনি তো ব্যথা পাইছেন পরদিন পরদিন, আর আমি সেদিনকার রাতের থেকে ব্যথাটা পাইছি।
কিন্তু আমি এখনো ব্যথা টের পাচ্ছি, ব্যথা দৌড়াচ্ছে। তো আমি সাধারণত ওষুধ খাই না দেখে ওই না পা পর্যন্ত খাইনি, হয়তো দু একদিন গেলে ঠিক হয়ে যাবে। এখন বাবু ভাই, তো আপনার তো এখানে জায়গা কিনা এক বিঘা, সেখানের মধ্যে আজকে প্রথম কাজ শুরু হলো, মাটি উঠালেন।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
এখন এই পুরোটা জায়গায় কি করবেন, মানে কি ঘর উঠাবেন এখানে?
এখানে বর্তমানে একটা এক চালা উঠামু, কারণ বেশি বড় কিছু করতেছি না, এক চালা আঠারো দিনের একটা এক চালা উঠামু, তারপর দেখি চিন্তা ভাবনা পরে চিন্তা ভাবনা পরে আর কি এখন কি করা যায় দেখি আস্তে আস্তে।
তো এক চালার মধ্যে কি কি রাখতে চান,
এটা দেখি ছাগল থাকলে থাকতে পারে, হাঁস মুরগি থাকতে পারে, তারপরে দুই একটা গরু, মানে এরকম বড় কিছু না, মানে অল্প অল্প করে সবকিছু চালু শুরু করতে যাইতেছে আর কি।
শুরু করতে যাচ্ছেন? তো এখন মাটি আমার মনে হয় ওদেরকে ঠিকা দিয়ে আপনার লাভ হয়েছে।
আর একটু মাটি বড়া দরকার ছিল, অন্তরা গ্যাস চলে গেছে, আমি তো দেখি নাই, ওরা চলে গেছে। যাই হোক, কালকে দেখি আসলে দেখি ওইটা করাই নিব।
তাহলে এটা কয় হাত কয় হাত করতেছেন?
চল্লিশ হাত হইব, চল্লিশ হাত তো মনে হইতো না, আর কম হইব আর কি। মাটি যেটুকু পড়ছে ওইটা গাতা আছে, গাতার ভিতরে দেই নাই, উঁচা যেটুকু আছে এটুকু ভিতরে।
আর বেড়া দেবেন কি দিয়া?
বেড়া এখনো প্ল্যান করি নাই, প্ল্যান বেড়া হয়তো তিন ফুট পর্যন্ত হয় সন থাকবো, বাকিটা পরে দেখি ইয়ে দিয়ে বাঁশের চটি দিয়ে হয়তো
মানে ছাপড়া সিস্টেম তো করবেন, কিন্তু বেড়া দিবেন হয়তো অন্য কিছু ভাবছেন আর কি।
সাপ্লাই সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা করছি এটাই। মানে কম খরচে যেভাবে করা যায় আর কি চিন্তা ভাবনা করতেছি এটা।
তো অন্য কিছু <laughs> ভাই, একটা বাংলা একটা হাস্যকর কথা আছে, নাচতে গেলে ঘুমটা রান্না কষ্ট। এখন শুরু করছেন তো, তো দেখবেন না।
হ্যাঁ সেটাই, কোনটা কি লাগে না লাগে এটাই তো বলতেছি।
হ্যাঁ
এখন শুরু করি আগে, আগে যদি বেশি টাকা খাটায় বয়ে থেকে পরবর্তীতে যে দেখা যাচ্ছে চাবুক কিনা বয়ে রইলাম, ওই গরু আর ঘোড়া কিনার টাকা নাই, তখন লইব কেমন? এই জন্য চাইতেছি যে আমি অল্প করে শুরু করি, ঘরটা থাক নর্মালি থাক, পরবর্তীতে যদি চরের জীবন যদি টিকা থাকতে পারি তখন দেখা যাবে আল্লাহ যদি বাঁচায় বড় বড় করে করবো।
<laughs> না, এই যে স্বল্প পরিসরে শুরু করলেন না, যেমন আপনাকে সিম্পলি বলি, আমি যখন এখানে চাষাবাদ করা শুরু করলাম তখন কিন্তু আপনার সঙ্গে প্রায় কথা হয়তো আপনি আসতেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো ফসল মার গেলে কি কষ্ট হয়, যেমন এই জমিতে আপনি ধান দিছিলেন, কিন্তু
শুকনার বালুর কারণে বৃষ্টির কারণে হোক ধান হোক, ধান জ্বালাইছিল, ধান মরে গেছে।
ধান যেগুলো জীবিত ছিল সেগুলো সার দিয়ে আবার মেরে ফেলছেন। তো এখন এরকম ঘটনা ঘটবে সেটা খুব স্বাভাবিক, কারণ কাজে গেলে এরকম কোনো সমস্যা হইতেই পারে। আচ্ছা বাবু ভাই, ভালো থাকেন না।
ঠিক আছে,
আর আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের একেবারেই মৃত্যুর কাছাকাছি থেকে ফিরিয়ে নিয়ে আসছেন।
কাঁচা থেকে ফিরে আইছি আমরা, যাই সবাই মিলে। যেমন নুর ইসলাম হালকা মানুষ, চরের পাশের মানুষ, নদীর পাড়ের মানুষ, তাই সবসময় অভ্যস্ত, ট্রলার চালায় অভ্যাস আছে, সাহস আছে। এখন আমরা তো সাঁতার জানি, কিন্তু এমনি জীবন বাঁচানোর জন্য ওই নদীর থেকে পার হওয়ার মধ্যে এত ইয়ার অভ্যাস অভ্যাস নাই এখন আর। আগে তো ছোটকালে তো পুকুরে ঘন্টার পর ঘন্টা ডুবাইছি, সাঁতরাইছি, অনেকে বয়সে আছে সেটাই।
এখন তো সেই বয়স নাই তো
যাই হোক, মানে আছি, সুস্থ আছি এখন পর্যন্ত, ঠিক আছে, এটাই হলো বড় কথা, আর কিছু না।
আলহামদুলিল্লাহ।